ব্রেইন স্ট্রোক, অতঃপর সার্ভাইকেল প্রবলেম, অতঃপর হিপ জয়েন্ট খারাপ, এই নিয়ে আমাদের যাত্রা শুরু আজকের দিনে। আমরা অনেক সময় অনেক কথা অনেকভাবে বলতে চাই না, না বলেও পারতেছি না, বলতে হবে। কেন বলতে হবে? বলার উদ্দেশ্য হচ্ছে উনি চট্টগ্রামে থাকে, ওনার বাড়ি চট্টগ্রামে বসবাস
চিটাগাং।
কাজ ধরি, কাজ ধরি।
করে। বাড়ি কোথায় যেতে দরকার নেই, মানে কাজের দড়ি মরি দরকার নাই, দরকার হইলে উনি চট্টগ্রাম থেকে এই স্ট্রোক করেন। উনি এখন থেকে 2 বছর বা 2 বছর 2 মাস বা 3 মাস আগে বা 2.5 বছর আগে, এটাই ধরে নিলাম যে 2.5 বছর আগে উনি স্ট্রোক করেন।
জি জি।
এই স্ট্রোক করার পরে উনি চিকিৎসা নিতে নিতে এই পর্যন্ত দাঁড়াইছেন। দাঁড়াইতে যাইয়া ওনার ওষুধের লিস্ট অনেক লম্বা চড়া, ওনার ডায়াবেটিক্স আছে, যাই আছে, এই ওষুধগুলো আমরা বদলে করবো না।
ভিডিও
ওষুধগুলো মানে উনি যেগুলো খাবেন এগুলো খাবেন, যেগুলো দরকার নেই পরে এগুলো বাদ দিয়ে দিবেন। কিন্তু ডাক্তার সাহেব ওনাকে উনি স্ট্রোক করার 2.5 বছর আগে গত মাসের 25 তারিখে একটা সিটি স্ক্যান করছেন। 2.5 বছর আগে থেকে শুধু সিটি স্ক্যান করতেছেন, প্রতি মাসে গেলেই সিটি স্ক্যান একটা করেন। এখন এই সিটি স্ক্যানটা কেন করেন রে ভাই প্রতি মাসে? এটা গত মাসে কেন করতে হইল? একটা এমআরআই করছেন, এমআরআই করে বলছেন যে ওনার C5-6, C1 2 3 4 5 6 7 সবটাই খারাপ। ঠিক আছে, এটা ধরে নিলাম আপনার এমআরআই রিপোর্টটা ঠিক আছে, একেবারেই ঠিক আছে, কারণ আপনার এমআরআই রিপোর্টটা এখানে ডিস্কগুলো চাইপা গেছে, ছোট হয়ে গেছে, এগুলো থাকার কথা এরকম, এই যে এখানে যা আছে এরকম থাকার কথা, এরকম না হইয়া এগুলো ছাইপা গেছে, এগুলো ছাইপা গেছে, তো ছাইপা গেছে, এটা ঠিক আছে, এই রিপোর্টটা করার দরকার ছিল, আপনাকে ধন্যবাদ। কিন্তু এটার জন্য আপনাকে ধন্যবাদ দেওয়ার আমার কোনো সুযোগ নেই, আমি দিতে পারলাম না।
আমি কিছু বলবো না।
পরে বলি, আপনি বলার সময় হইলে বলবেন, আপনি এখন বলবেন কেন?
আচ্ছা, আমি পরে বলবো ইনশাল্লাহ, আমি পরে বলবো। হ্যাঁ, পরে বলবো ইনশাল্লাহ।
এক দুই নাম্বার, এক নাম্বার এখানে যাওয়ার পরে থাইমা গেছে, এদিকেও যায় না, এদিকেও যায় না, এদিকে এদিকে আর ঘুরে যায় না, একদম না, থাইমা গেছে।
আর চায় না।
2 নাম্বার, এইটা শক্ত হয়ে গেছে। 3 নাম্বার আসেন,
সেবা।
ওনার হিপ জয়েন্ট ঘুরে না, ব্লক হয়ে গেছে, জাম একদম ফিক্সড হয়ে গেছে।
কি স্যার? ফিক্সড খাইছে।
আচ্ছা, ওনার এইটাও ফিক্সড হয়ে গেছে, এই দুইটাই ফিক্সড।
ঘুরে না।
এখন উনি আসেন আজকে আমার এখানে চিকিৎসার জন্য চিটাগং থেকে। এই অনেক অনেক দিন পর্যন্ত অনেক কাঠখড়ি পোড়াইয়া আমাকে অনেক মেসেজ কইরা ফোন টোন কইরা তারপরে উনি আজকে আমার এখানে আসেন।
জি।
আসার পর আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পর।
রগে ব্যথা লাগে উপরে, হ্যাঁ, এই হাত উপর ডান হাতের এখানে, এই জায়গাটা ব্যথা, এই
হুম, নরম নরম না তোলেন, ঘুরান, জোরে ঘুরান।
মোটকা পড়ে।
হ্যাঁ, বুড়োক না।
হুম
এই হাতটা এখন যেভাবে ঘুরাইতেছেন এভাবে কি আদৌ ঘুরাইতে পারছেন?
হুম জি। হুম হুম। না, এখন তো অত স্পিডে ঘুরে না, আস্তে।
কখনোই সম্ভব না।
এখন একটু হালকা হয়েছে অনেক।
সোজা, আমরা সোজা সোজা।
হ্যাঁ ঘুরান, হাত ঘুরান, দাঁড়ায় ঘুরান, দাঁড়ান, তুমি সামনে দাও, দুই দিকে ঘুরান। এখন এখানে ওজন কমছে নি?
কমছে, ওই খালি হাতটা ওজন কমছে।
আরে সেটা ভিন্ন, এখানে ওজন কমছে নি?
হ্যাঁ, এখানে কমছে, অনেকটা হালকা হয়েছে।
হ্যাঁ, এখানে এটা বুঝবেন।
হ্যাঁ,
হ্যাঁ তোলেন। ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি এবং প্রথম সেশন চিকিৎসা শেষে হাতটা উঠান, হ্যাঁ নামান, হ্যাঁ উঠান, উঠান, নামান, নিচে বসেন,
বসেন আর একটু।
উঠেন, উঠেন। এভাবে বসতে উঠতে আগে কি সমস্যা হইতো?
আর কোনো কষ্ট হতো আমার গোড়ালি, গোড়ালি ফাটে যেত এবং কাপ মাসেল চাবি ধরতো।
ফাইটটা যাইতো, সাপে ধরতো। আচ্ছা দেন, বইয়েন, নিচে বইয়েন।
এখন মনে করেন এটা এই জিনিসটা নাই, এই জিনিসটা এখানে নাই,
ছেড়ে দেন, একবারে ছেড়ে দেন, ভর দেন, ভর দেন, ভর দেন, ছেড়ে দেন একবারে।
এখন ওটা নাই, কাপ মাসেল চাপ নেই,
হ্যাঁ বদ দেন না, বদ দেন, কাপ পাশালে সাপ নাই তো এটা
বলে
নেই।
বুঝছি। আরো বইয়েন না, আরো বইয়েন না।
বুঝতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ থাকেন না, সমস্যা কোথায়?
বই দেখতাম কোথাও কতক্ষণ বসে থাকে অসুবিধা কি? আগে এতক্ষণ বসে বসতে পারতাম না, মানে একটু ব্যথা করতো, কাপ মাসালে ব্যথা করতো না, আমার কাপ মাসালে ডিস্টার্ব করতো আমি আসার আগে।
আপনি পারবেন, সমস্যা পারবেন। অবস্থা তো দেখি আপনি ভালো বুঝতে পারছেন।
খুব স্বাভাবিক কথা। হ্যাঁ উঠেন, হাঁটেন তো, কি করো, এদিক দিয়ে হাঁটেন, এদিক দিয়ে।
এই কাপ মাসাল
হ্যাঁ হাঁটেন, সোজা হাঁটেন। হ্যাঁ লম্বা কাক দেন, এই আবার ঘুরেন, হ্যাঁ ঘুরেন।
একটু জোরে হাঁটেন।
এখন পা সোজা পড়তেছে, পাটা সোজা পড়তেছে।
হ্যাঁ একটু সোজা পড়তেছে, হ্যাঁ সোজা পড়তেছে।
আচ্ছা, তো সর্বসাকুল্যে উনি দেখেন, চিটংয়ে উনি দীর্ঘ 2 বছর বা 2.5 বছর যাবৎ চিকিৎসা নিতেছেন, থেরাপি দিতে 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 মানে বহু চিকিৎসা উনি নিয়েছেন এবং বিখ্যাত বিখ্যাত ডাক্তারের কাছে থেরাপি
এখন মোটা একটা ঘর তো থেরাপি দিয়ে দিয়ে শেষ, দিয়ে আমি পেরেশান পেরেশান, আমি পেরেশান।
এবং শেষ।
নিয়েছেন।
চিটাগাং ভালো নাম করে থেরাপির কাছে থেরাপি দিয়েছি না, নাম করলে এখন এদের আবার সমস্যা নাহলে এরা তো আপনার নামের থেরাপি কিন্তু বড় বড় নামি ডাক্তার কিন্তু কি বলবো আর?
হ্যাঁ, নাম কইতে পারেন না, দুই একজনের নাম। হ্যাঁ না, এদের কি সমস্যা হইব? আচ্ছা যাই হোক, আচ্ছা না আপনার কোনো নাম তারা নাকি নাম থেরাপি।
কি বলবো? আমি থেরাপি।
যাই হোক, এটা আমি বুঝি না।
আপনি কিছুই করতে পারবেন না।
এই যে আপনাকে আমরা আজকে একদিন চিকিৎসা দিলাম, এই চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার টোটাল একেবারে সকল কাপ মাসেল থেকে শুরু করে এখানে থেকে এখান পর্যন্ত এই মাসেল থেকে যা আটকাই যেত তা এখন কদ্দূর ভালো লাগে?
জি। আলহামদুলিল্লাহ, এখন বেশি 25 থেকে 30% মোটামুটি এখন মোটামুটি অনেক ভালো।
25 থেকে 30% ভালো লাগে।
আমার কাপ মাসলও ছিল, ওইটাও মোটামুটি এখন বসতে পারি।
এটা আমরা আশা করি নাই।
এগুলো মোটামুটি আগের থেকে অনেক অনেক হালকা হয়েছে। কোমরও ব্যথা অনেকটা কমছে, হাতের এগুলো এখন অনেক হালকা হয়েছে, ফ্রোজেন শোল্ডারও হালকা হয়েছে আমার। বলে এই ডাক্তারের কাছে সবাই আসেন, এটাই আমার অনুরোধ থাকবে। আমি চিটাগং থেকে আসছি, আমার মতো যারা দেখেন ফেসবুকে তারাও মেহরবানি করি শেয়ার করি ওনার কাছে আসেন।
যাদের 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 ব্যথা হচ্ছে।
তো খুশি তো?
খুশি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খুদা হাফেজ।